হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি মটকা বিরিয়ানিতে। এখান থেকে মূলত আমি কালাই রুটিটা ট্রাই করব। আপনাদের সুবিধার্থে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের কালাই রুটি চলে এসেছে। এখন এইটা টেস্ট করে দেখব যে এটা কেমন খেতে। এইখানে কালাই রুটির সাথে দিয়েছিল ধনেপাতা ভর্তা এবং বেগুন ভর্তা। এগুলোর পাশাপাশি এখানে ধনেপাতা এবং পেঁয়াজও কুচি কুচি করে কেটে দিয়েছিল। ফার্স্টেই আমি ধনেপাতা ভর্তাটাতে খেয়ে দেখবো যে এটা কেমন খেতে। ধনেপাতা ভর্তা দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এইখানে সব কিছুর পরিমাণ ঠিকঠাক ছিল। এখন আমি এটা বেগুন ভর্তা দিয়ে ট্রাই করে দেখব। কালাই রুটি কিন্তু রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটা খাবার। এটা এখন আমাদের বগুড়ায় পাওয়া যাচ্ছে। এখন বেগুন ভর্তা দিয়ে আমি ট্রাই করতেছি। বেগুন ভর্তা দিয়েও মজার খেতে। আমার কাছে পার্সোনালি ধনেপাতা চাটনিটা দিয়ে বেশি মজা লাগছে। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করে খেয়ে দেখবো যে কেমন লাগে। আর এই কালাই রুটির প্রাইস ছিল অনলি 30 টাকা। এটা কিন্তু হাঁসের মাংস দিয়েও খাওয়া যায়, বাট আমরা যখন গেছিলাম তখন হাঁসের মাংস অ্যাভেলেবেল ছিল না। সবগুলোতে খেতে আরও বেশি মজা লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।